আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সামান্তা শারমিন একটা ফেসবুক থেকে এই মেয়েটি জামাতের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছে। অভিযোগটা আমি একটু আপনাদেরকে পড়ে শোনাবো এবং তার অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ জামাত ইসলামীও একটা প্রতিবাদ করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, রাষ্ট্র সংস্কার আন্দোলনের কর্মসূচিতে হামলা করে পতিত স্বৈরাচারের দোসর হিসেবে নিজেদের জানান দিল জামাত। স্বাধীন দেশে শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মসূচিতে কোনো বাধা থাকতে পারে না, সামান্তা শারমিন। জামাত এই হামলার কথা পুরোপুরি অস্বীকার করে বিবৃতি দেওয়ার পরেও এই হামলার দায় জামাতের উপর চাপিয়ে তাদেরকে পতিত স্বৈরাচারের দোসর বলল জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন। প্রিয় দর্শক, এই যে যে মেয়েটিকে দেখতেছেন হেজাব পরা, এই মেয়েটির নাম হচ্ছে সামান্তা শারমিন। সে হচ্ছে বর্তমান যে জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে সেখানে তিনি মুখপাত্র। তো তিনি একেবারে নিউজ দেখছেন। আপনারা জানেন প্রিয় দর্শক, রৌমারিতে সেখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের মানে একটা ই আছে, দল আছে, যারা নতুন গজাইছে, নতুন ভুইপুর একটা সংগঠন, আমরা তাদেরকে আমরা চিনি না, বাংলাদেশের মানুষ জানেও না, চেনেও না। তো দেখা যায় যে তাদের দলের মধ্যে হচ্ছে আওয়ামী লীগ, ফ্যাসিবাদ, দোসরদের যেসব দালাল আছে, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে যত লীগের লোকজন আছে তাদের তো এখন কোনো জায়গায় ঠাঁই নাই, রাজনৈতিক কার্যক্রম একদমই অফ। তারা এখন এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের ব্যানারের মধ্যে ঢুকে লোকজনের সাথে মিলে বিভিন্ন রকমের পদ পদবি গ্রহণ করে তারা এখন রাস্তায় নামে, মাঠে নামে যে রাষ্ট্র সংস্কার চায়, তারা রাষ্ট্র সংস্কার আন্দোলন করতে চায়। দলের নামও দিয়েছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। তো প্রিয় দর্শক, আসলে কেন এই পোস্টটি এই সামান্তা শারমিন করেছেন এবং জামাতকে কেন তিনি দোষারোপ করেছেন, জামাতকে কেন তিনি স্বৈরাচারের পতিত স্বৈরাচারের দোসর বলেছেন, এটা একটু আমাদেরকে জানতে হবে। আমাদেরকে জানতে হলে পিছনের দিকে একটু তাকাইতে হবে। সেটা হচ্ছে যে রৌমারিতে সেখানে এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের একটা মিছিল হচ্ছিল। মিছিল মানে তারা একটা সভা করতেছিল, মঞ্চ করে সভা করবে। তো সেখানে উৎসুক যে জনতা ছিল এবং ছাত্র জনতা যারা ছিল, এলাকাবাসী যারা ছিল, তারা দেখে কি এই সমাবেশের মধ্যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নিষিদ্ধ সংগঠনের লোকজন সবচাইতে বেশি এবং তারাই এই সমাবেশটা করতেছে। তো স্বাধীন বাংলাদেশে এখানে স্বৈরাচারের দোসররা সমাবেশ করবে, এটা দেশের ছাত্র জনতা এটা মেনে নিতে পারে না। কারণ এই দেশকে স্বাধীন করতে দুই হাজার মানুষ জীবন দিয়েছে, হাজার হাজার মানুষের হাত হারিয়েছে, পা হারিয়েছে, বোঝে না, চোখ হারিয়েছে, জীবন দিতে হয়েছে। আর এই নতুন বাংলাদেশে সেই আওয়ামী লীগের দোসররা তারা বিভিন্ন নামে বিভিন্ন দল খুলে নতুনভাবে তারা এসে সমাবেশ করবে, কার্যক্রম পরিচালনা করবে, এটা কোনো এলাকার মানুষ বলেন, ছাত্র জনতা বলেন, কেউই কিন্তু মেনে নেবে না। তো বাধা দিয়েছে তারা, বাধা দিয়েছে ছাত্র জনতা, যে এর মধ্যে বেশিরভাগ কী ছিল, দোসর ছিল, আওয়ামী লীগের দোসর ছিল।
স্বৈরাচারের দোসর ছিল, এই জন্য তারা বাধা দিয়েছে। কিন্তু যত গণমাধ্যম আমি দেখলাম সেখানে দৈনিক যুগান্তর থেকে শুরু করে অনেক গণমাধ্যমে এটাকে বলা হয়েছে যে নাকি জামাত শিবির নাকি এটার উপর হামলা করেছে, তাদের ওই সভাটাকে পণ্ড করে দিয়েছে, তাদের মঞ্চ ভেঙে দিয়েছে পুলিশের সহযোগিতায় তারা এই নিউজটি করেছে। তো এই নিউজটি যখন সব জায়গায় ছড়িয়ে পড়েছে তখন এই সামান্তা তার কানে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে তার কানে গেছে ঠিক আছে, কিন্তু সে তো এটা যাচাই বাছাই করবে যে আসলে জামাত শিবিরের লোকজন এখানে আসলে হামলা করছে কিনা, নাকি তাদের উপর দোষ চাপানো হচ্ছে। কারণ পূর্ব থেকে তো জামাত শিবিরের উপরে খেপা অনেক টিভি চ্যানেল এবং অথবা জামাত শিবিরকে নিয়ে নেগেটিভ নিউজ করলে পারে মানুষ এগুলো দেখে বেশি, খায় বেশি, তাই না? তো আমার কাছে মনে হচ্ছে এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই দলের সাথে এই নাগরিক কমিটির এই যে মেয়েটি আছে সামান্তা শারমিন, তার কোনো যোগাযোগ আছে, যোগাযোগ আছে। না হলে সে এরকমের জামাতকে মানে আইডেন্টিফাই না করে, বিচার বিশ্লেষণ না করে সে বলতেছে পতিত স্বৈরাচারের দোসর হচ্ছে জামাত। তো এরকম একটা জনপ্রিয়, বর্তমান সময়ে জনপ্রিয় একটি দল বাংলা জামাত ইসলামী, তাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলা, তার বিরুদ্ধে কথা বলা, তাকে পতিত স্বৈরাচারের দোসর বলা, এটা অনেক চিন্তা ভাবনা করে কথা বলাটা উচিত ছিল সামান্তা শারমিনের। অলরেডি সে কমেন্টে ধোলাই খেয়েছে, ঠিক আছে, আরও সব জায়গাতে খাবে, কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, এটার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী রৌমারিতে যে আপনার ইটা হলো, যে গন্ডগোলটা হয়েছে ছাত্র জনতার সঙ্গে, সেই ভূইব সংগঠনের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলন নাম দিয়েছে, চিন্তা করে দেখেন। তো ওইটাকে জামাত শিবিরের উপর চাপানোর কারণে জামাত শিবির কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করেছে। তো প্রতিবাদের ভাষাটা তাদের কী ছিল আমি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। প্রিয় দর্শক, জামাত শিবিরকে নিয়ে কিন্তু আগে অপপ্রচার চালানো হয়েছে, এখন রিসেন্টলি কিন্তু অনেক অপপ্রচার চালানো হচ্ছে। কারণ বাংলা জামাত ইসলামী এমন একটা পজিশনে আছে বর্তমান সময়ে যে আগামীতে তারা এদেশ গঠন করবে, এদেশে আপনার তারা সরকার প্রতিষ্ঠিত করবে, সরকার গঠন করবে। তো তাদের এই এগিয়ে যা অনেকেই দেখতে পাচ্ছে না, এজন্য তাদেরকে নিয়ে অপপ্রচারে ব্যস্ত আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে বাংলা জামাত ইসলামী রৌমারী উপজেলা শাখা প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ। প্রিয় দর্শক, একটু বলে রাখি আপনাদেরকে, আপনারা মাঝে মাঝে কিন্তু ভিডিও ক্লিপস দেখতে পাচ্ছেন এবং ওখানে যে গন্ডগোলের যে ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন, তো এইখানে আসলে জামাত শিবিরের কোনো লোক আছে কিনা ওই এলাকার যারা আছেন আপনারা একটু চিহ্নিত করে বলবেন, যারা এখানে বাধা দিয়েছে তারা কি জামাত শিবিরের লোক নাকি আসলে জনতা, ছাত্র জনতা? আপনারা একটু ভালো করে দেখেন, কারণ আপনারা তো স্থানীয়ভাবে যারা আছেন তারা তো চেনেন জামাত শিবিরের লোক কারা, কারা জামাত শিবির করে। অতএব এখানে ভিডিও ফুটেজ আছে, তারপরে ভিডিও ফুটেজ থাকার পরেও আপনার জামাত শিবিরের উপর দোষ দিলেন, আমার তো মনে হয় না এখানে যারা ওখানে বাধা প্রদান করেছে এখানে জামাত শিবির কেউ নাই, ওখানে ছাত্র জনতা আছে এবং বৈষম্য বিরোধীর লোকজন আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা ছাত্র জনতা যারা আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে সারা জীবন লড়াই করেছে, সংগ্রাম করেছে, আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তারাই কিন্তু এখানে বাধা প্রদান করেছে। বাধা প্রদান করার পিছনে একটা কারণ আছে। তো প্রিয় দর্শক, এই ভিডিও ক্লিপ দেখে কিন্তু আপনারা জাস্টিফাই করতে পারবেন যে এখানে জামাত শিবিরের লোক আছে কিনা, ঠিক আছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।
এখানে জামাত ইসলাম যেটা বলেছে, দৈনিক যুগান্তর পেপারের অনলাইন ভার্সনে জামাত শিবিরের হামলায় কৃষক সমাবেশ পণ্ড ট্যাস্টিস সহ আহত পাঁচ শিরোনামে প্রকাশিত সংবাদটি আমাদের দৃষ্টিগোচর আসার পর থেকে আমরা মর্মাহত হই। তো সংবাদের তীব্র নিন্দা সহ প্রতিবাদ জানাচ্ছি। প্রকৃত ঘটনা আড়াল করে মিথ্যা অপবাদ দিয়ে জামাত শিবিরকে জড়িয়ে ভিত্তিহীন যে সংবাদ প্রচারের মাধ্যমে জনপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীকে এবং ছাত্র শিবিরের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার যে অপচেষ্টা করা হয়েছে, আমি নিম্ন স্বাক্ষরকারীকে তার নিন্দাসহ তীব্র নিন্দা জানিয়ে এবং মিথ্যা ভিত্তিহীন অপপ্রচারমূলক সংবাদ প্রচার ও প্রকাশ থেকে বিরত থাকতে সকলের প্রতি অনুরোধ করছি। কুড়িগ্রামের রৌমারী উপজেলার রাষ্ট্র সংস্কার আন্দোলনের ব্যানারে কৃষক সমাবেশের নামে যে হামলা ও ভাঙচুরের ঘটনায় পণ্ড হয়েছে সমাবেশ শিরোনামের প্রকাশিত সংবাদের সাথে জামাত শিবিরের কোনো সম্পর্ক বা সম্পৃক্ততা নেই। শুক্রবার বিকাল তিনটার দিকে উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরে এই হামলার ঘটনা ঘটে। ঘটনার পরপরই বিকেল পাঁচটার দিকে উপজেলা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে দায়িত্বে অবহেলার অভিযোগ ইউএনও ওসি ও সহকারী পুলিশ সুপারের রৌমারী সার্কেল অপসারণ সহ হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানানো হয়। তা একেবারে সংকীর্ণ মানসিকতার বহিঃপ্রকাশ মাত্র। নাহিদ হাসান নলেজ সংবাদ সম্মেলনে অভিযোগ করে বলেন, পুলিশের আচরণ দেখে মনে হয়েছে তারা আগে আওয়ামী লীগের কথা শুনতেন, এখন জামাত শিবিরের কথা শুনছেন, তাহা সঠিক কথা নয়। ফ্যাসিবাদের দোসররা ফ্যাসিবাদের দোসররা দেশি বিদেশি চক্রান্তর মাধ্যমে দেশের সার্বিক আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে গত উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ কুড়িগ্রামের রৌমারী উপজেলায় কৃষক সমাবেশের ব্যানারে রাষ্ট্র সংস্কারের নামে একটা সমাবেশের ডাক দেয়। যেখানে সরকার নিজেই রাষ্ট্রের বিভিন্ন সংস্কারের কাজে ব্যস্ত, সেখানে হঠাৎ গজে ওঠা ভুইপোর এক সংগঠন রাষ্ট্র সংস্কারের ডাক দেয়, যেখানে বৈষম্য বিরোধী আন্দোলনে কাউকে দেখা যায়নি, বরং ফ্যাসিবাদী সরকারের অনেক দোসরদেরকে দেখা যায়, যেটাকে সুস্পষ্ট মনে হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রেরই ডাক। তাই স্থানীয় সাধারণ জনতা নিজেরাই প্রতিহতর ঘোষণা দেয়। পরবর্তী এই ঘটনাকে জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নাম জড়িয়ে অপপ্রচারে হীন প্রচেষ্টা চালানো হয়েছে। রৌমারী উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে প্রতিপ্রেরক মোহাম্মদ সাদাত হোসেন, সেক্রেটারি, বাংলা জামাত ইসলামী, রৌমারী উপজেলা শাখা, কুড়িগ্রাম। ঘটনা আপনারা বুঝতে পারছেন? আমি তো আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও ফুটেজ দেখাইছি, আপনারা জাস্টিফাই করেন। এলাকার লোকজন যারা আছেন, ওই বাজারঘাটে যারা আছেন, এখানে আপনারা আমাকে বলেন যে ওইখানে যে কথা বলেছে, যারা এটাকে পণ্ড করেছে, যারা তাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে, এর মধ্যে কোন ব্যক্তিটি জামাতের লোক, শিবিরের লোক, আপনারা আইডেন্টিফাই করেন। যদি না থাকে তাহলে স্পেসিফিক যদি নাম বলতে না পারেন আপনারা, কারা হামলা করেছে, জামাত শিবিরের এই লোক, এই ওয়ার্ডের লোক, এই দায়িত্বে আছে, সেটা তো বলতে পারেন না। আন্দাজ শুধু জামাত শিবিরের উপর চাপাই দিয়ে আপনার নিউজটা বড় আকার করেন এবং আপনারা একটা প্রোপাগান্ডা সৃষ্টি করতেছেন। প্রিয় দর্শক, এইসব ভুইফোড় সংগঠন বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে গড়ে উঠবে, এদেরকে প্রতিহত করতে হবে, না হলে কিন্তু ফ্যাসিবাদ কিন্তু এদের দ্বারাই কিন্তু আবার ফিরে আসার চেষ্টা প্রচেষ্টা চালাবে। তো সর্বশেষ কিন্তু এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের নামে কিন্তু তারা ফিরে আসার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। এজন্য জনগণ ওটাকে বাধা প্রদান করেছে। তো জনগণকে বলবো আপনারা চোখ কান খোলা রাখেন, জামাত শিবিরের উপর দায় আসুক কোনো ব্যাপার না, কিন্তু ফ্যাসিবাদকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না। ফ্যাসিবাদকে যদি সুযোগ দেন তাহলে কিন্তু খবর আছে সবার। এখন এই যে সামান্তা শারমিন যে আছে, ওই মেয়েটিকে আমি বলতে চাই, আগে ভালো করে যাচাই বাছাই করেন। আপনি যে জামাত শিবিরের উপর দোষ চাপাইলেন, কমেন্টে তো গালিগালাজ খাচ্ছেনই, ধোলাই খাচ্ছেন, এছাড়াও বিভিন্ন জায়গায় আপনি কিন্তু অপমানের শিকার হবেন। অতএব জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলার আগে আপনাকে ভালো করে জাস্টিফাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে। এখানে জামাত শিবির হামলা করে না, স্পষ্ট কথা, তারা বার্তা দিয়েছে। এরপর আপনি জামাত শিবিরকে কি বলছেন? পতিত ফ্যাসিবাদের দোসর বলছেন। সাবধান হয়ে যান। আপনি নাগরিক কমিটির মুখপাত্র হন আর যেই হন, জনগণের কাছে কিন্তু আপনি ভ্যালু পাবেন না। আপনার যতটুকু যদি সমন্বয়ক হয়ে থাকেন, যতটুকু মান সম্মান আছে সেটা কিন্তু থাকবে না, ঠিক আছে? অতএব হিসেব করে নিউজ করেন, ভিডিও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।